শুভ সন্ধ্যা। আজকে পনেরো তারিখ, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বৌদ্ধ সমিতির বিষয়ে দ্বিতীয় পর্বে বলছি। যারা বিভিন্ন বিদেশে আছেন, বৌদ্ধ ভিক্ষু আছেন, সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, বাংলাদেশেও যারা বৌদ্ধ ভিক্ষু আছে, শিক্ষিত, ডক্টরেট, প্রজ্ঞাবান, এবং যেসব জ্ঞানী গুণী ব্যক্তি আছেন যারা সমাজের সাথে সম্পৃক্ত এবং সামাজিক কাজের ব্যাপারে তাদের যথেষ্ট গুরুত্ব আছে, সমাজকে নিয়ে যারা ভাবে, তাদের অনেকেই আমার সাথে টেলিফোনে কথা বলেছে এবং বিভিন্ন বৌদ্ধ সমিতি বিষয়ে বিভিন্ন আলোচনা সবথেকে যেটা করছে চারু উত্তম, চারু উত্তম এসেছিল চিটাগাংয়ে, তার সাথে আমার দেখা হয়েছে এবং সে যা কিছু করছে অসম্ভব ভালো একটা কাজ করছে। ওনার কিছু পদক্ষেপ খুবই গ্রহণযোগ্য এবং খুবই উল্লেখ করার মতন। তাছাড়া যারা লেখালেখি করছে, সাংবাদিক বিপ্লব এবং অন্যরা, তারাও সবাই চাইছে একটি সুস্থ এবং সুন্দর একটা সমাধান। আমাকেও বিভিন্ন সময় আমন্ত্রণ জানিয়েছে, আমি যাওয়ার একটা আগ্রহ প্রকাশ করি নাই, কারণ আমার আমার মধ্যে কিছু হতাশা কাজ করেছে বৌদ্ধ সমিতি এবং এই বৌদ্ধ ভিক্ষুদের বিষয়গুলো নিয়ে। এখন বৌদ্ধ সমিতি করণীয় কি, এই বিষয়ে অনেক জায়গায় আলাপ হচ্ছে। করণীয় পরে, আগে প্রশ্ন হলো যে বৌদ্ধ সমিতি তার ভালো চায় কিনা, বৌদ্ধ সমিতির বর্তমান নেতৃবৃন্দ তার তাদের ভালো চায় কিনা, তাদের সমিতির ভালো চায় কিনা, সেটাই আগে তাদেরকে বের করতে হবে। বৌদ্ধ সমিতি এবং বৌদ্ধ ভিক্ষুদের দ্বন্দ্বের পরে আমার মনে হয়েছে এই সংগঠন সংগঠনটা খুব গোছালো নয়, তাদের ভিত্তি খুব হালকা। একটি গণ্ডগোলের পরে, একটি ঘটনার পরে উচিত ছিল, তারা যেহেতু এত তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এত তাদের পরিচিতি, এত কিছু আছে বলতে চায়, তাদের উচিত ছিল কোনো এক জায়গায় একটা অফিস করে সেখানে সবাই বসা। যেদিন ঘটনা ঘটেছে তার পরদিন থেকে বড় অফিস করা, যেহেতু এটা একটা সংগঠন, একটা সমিতি, একটা বাংলাদেশের জাতীয় পর্যায়ের সমিতি তারা বলতে চায় বা তারা দাবি করতে চায় এটা বাংলাদেশের বৌদ্ধদের একটা প্রতিনিধিত্বকারী সংগঠন। সুতরাং একটা গণ্ডগোল হলেও আর আমরা সবাই ঘরে ঢুকে গেলাম, এটা তো হতে পারে না। তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনাদের সাংগঠনিক দক্ষতাই নেই, যোগ্যতাই নেই। উচিত ছিল যে আপনারা এক অফিস করে অফিস নিয়মিতভাবে অফিস করা, যেভাবে আপনারা আগেও অফিস করতেন, বৌদ্ধ বিহারে বিহারের ভিতরে অফিস করতেন। বৌদ্ধ বিহারের অফিসটা আপনারা হারিয়ে ফেলেছেন বলে আমরা অফিস করবো না, এটা কি ধরনের মান মানসিকতা? তারা যদি একটা নির্দিষ্ট অফিস করে যাতে অফিস বাইরে অফিস করতো, তাহলে পরবর্তী পদক্ষেপ কী হবে, কিভাবে আগানো যায়, তারা তাদের পদক্ষেপগুলো নিতে পারত। বৌদ্ধ সমিতির সাথে আমি সংগ আমি সম্পৃক্ত নই, আমি কোনো সংগঠনের সাথেই সম্পৃক্ত নই, বরঞ্চ আমার সাথে বৌদ্ধ ভিক্ষুদের সম্পর্ক খুব বেশি ভালো ছিল। বৌদ্ধ সমিতির সাথে এই দ্বন্দ্বের কারণে অনেক বৌদ্ধ ভিক্ষুর সাথে আমার সম্পর্কটা অনেক দূরত্ব হয়ে গেছে, কারণ আমি বৌদ্ধ ভিক্ষুদের কিছু আচরণকে আমি সাপোর্ট করি নাই। যেমন বৌদ্ধ ভিক্ষুদের সেই রাস্তায় নেমে মিছিল মিটিং, এটা তাদের প্রজ্ঞা, আমরা যেভাবে সংঘকে সম্মান করি তার সাথে কেমন জানি মিলে না, এবং মিলে না তাদের বিভিন্ন জায়গায় তাদের বক্তব্যগুলো। শান্তি আমরা চাই, বুদ্ধ তো শান্তির আধার, করুণা মুদিতা উপেক্ষার আধার। সুতরাং যারা এই এইগুলো সম্পৃক্ত ছিল, যে ধরনের যে যে সকল বৌদ্ধ ভিক্ষু, তাদের সাথে আমার তাদের প্রতি আমার শ্রদ্ধার জায়গাটা ছিল না। কিন্তু বৌদ্ধ সমিতির তাদের নিজের ভালো কি, তারা সেটাই তো বুঝে না। আমি যখন বিভিন্ন ধরনের আমার যতটুকু আমার ব্যক্তি পর্যায় থেকে আমার করণীয় ছিল আমি করেছি। আমি এই বিষয়টাকে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতেও আমি পত্রিকাতে লিখেছি, বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছি। তার প্রতিফলে বৌদ্ধ বৌদ্ধ সমিতিরই একদম মানে উচ্চ পর্যায় থেকে আমাকে টেলিফোন করে বলা হয়েছে যে তুমি কম কম লিখো। যখন হাজার হাজার পোস্ট বৌদ্ধ সমিতির বিরুদ্ধে বিভিন্ন ওয়েবসাইট থেকে বৌদ্ধ সমিতির বিভিন্ন বিরুদ্ধে বিভিন্ন ধরনের অশ্লীল বাক্য বলা হচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে বক্তৃতা দেওয়া হচ্ছে, বৌদ্ধ সমিতির পক্ষে বলার কেউ নাই, তখন আমি নিজ উদ্যোগেই বলতে শুরু করেছি। তার বিনিময়ে বৌদ্ধ যুবর প্রধান এবং সমিতির প্রধান আমাকে অনেকটা জোর করেই বলতে চেয়েছে যে তুমি আর লিখো না, বলো না। এমনভাবে আচরণ করতে চেয়েছে যেন আমি তাদের অধীনস্থ কোনো কর্মকর্তা, অর্থাৎ তারা ব্যক্তি পর্যায়ে সম্মান দিতেও জানে না।
আপনাদের কাছে কেউ কিছু না হলেও প্রতিটা মানুষ তার ব্যক্তি পর্যায়ে কিছু অর্জন করে, সে অর্জনটাকে সম্মান দিতে হয়। কিন্তু তাদের শিক্ষা প্রজ্ঞা এত নিম্ন মানের, তারা সে সম্মানটাই দিতে জানে না। এবং স্নেহ মিশ্রিত নির্দেশ, আমি এত সাহিত্য, আমার একুশটা বই প্রকাশ হয়েছে, চারশোর মতো প্রবন্ধ প্রকাশিত হয়েছে, আমি অনেক পণ্ডিত ব্যক্তির সাথে আমার সম্পর্ক আছে, আমি কখনো স্নেহ মিশ্রিত নির্দেশ এই বাক্যটা আমি শুনি নাই।